আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ এক মাস পরে গরুর হাটে গেলাম, মানিকগঞ্জের সেই ঐতিহ্যবাহী শিরুমিয়ার পশুর হাট। এই যে কালো গরুটা দেখতেছেন, এই কালো গরুটা আপনার হাটের ব্যাপারই ৮৫,০০০ টাকা দাম দিছে, তবে যে গরুটা আনছে সে দিতে চাইতেছে না, তো অনেকটাই দামাদামি হলো। এই যে এই গরুটা দেখেন, এই গরুটা ব্যাপারী, হাটের ব্যাপারী ১,১৫,০০০ টাকা বইলা দিছে, ১,১৪,৫০০ টাকা দিছে, কিন্তু দেয় নাই। ৫০০ টাকা নিয়ে গরুটা বেচা কিনি হয় নাই, এমনি রয়েছে। তো গরুটা যারা নিবে তারা আনুমানিক ধারণা করতেছে ৩.৫ মণ মাংস। তো বাজারটা অনেকটাই চড়া এখন। তো গরু বাজারে আপনি নেওয়ার আগে অবশ্যই আপনি বাজারটা একটু যাচাই করবেন, যাচাই করে দেখবেন। এই যে দেখেন, এই জায়গায় বড় বড় কিছু ফিজিয়ান গরু আসছে হাটে, বিশাল বড় বড় গরু, এগুলি ২ লক্ষ ২.৫ লক্ষ টাকা প্লাস দাম চাইতেছে। তো এটা আপনার সকালের ভিডিও। সকালে যেহেতু হাটের ব্যাপারীরাই বেশি বেচাকিনি করে, হাটের তে ব্যাপারী এক ব্যাপারী আরেক ব্যাপারীর কাছে কিনে পরে আবার বিক্রি করে আরেকজনের কাছে। তো যখনই আপনি হাত বদল হয়ে যাবে তখনই আপনি দেখবেন গরুর রেটটা অনেকটাই বাড়তি হয়ে যাবে, ২-৪ হাজার টাকা ৫,০০০ টাকা বাড়তি হয়ে যায়। তো এই জায়গায় দেখেন কিছু বড় বড় ফিজিয়ান গরু, বিশাল বড় বড় গরু এগুলি। তো এখানে সম্পূর্ণ মাংসের গরু। তো এই মাংসের গরুগুলি দেখার উদ্দেশ্য হয়েছে, মনে করেন যেহেতু আমি কিছু গরু বিক্রি করব সামনের মাসের থেকে, তো এই কারণে আর কি দেখা। তো এইবার আমার আসলে ষাঁড় গরু নাই বললেই চলে, আমার ৭টা গাভী গরু আছে, একটা মাত্র ষাঁড় গরু আছে। তো গাভী গরু নিয়েই আর কি কাজ করতেছি এবার এই প্রজেক্টটা। তো দেখি কীরকম হয়, কি অবস্থা বাজারে। তো এই কারণে আর কি বাজারটা দেখতাছি, দেখি আপনার কীরকম চলে। এই যে গরু দুটা দেখেন, ১,৭০,০০০ টাকা দাম দিতেছে, তবে দিতেছে না, ওনরা আরও বেশি চাইতেছে ৯০,০০০ টাকা। ৯০,০০০ টাকায় যে বকনা গরু দেখলাম। আসসালামু আলাইকুম।